বেঁচে আছে তার কাছে তার জীবনে কিছু গুরুত্বপূর্ণ কার্ড রয়েছে। কারুর কাছে বলছে প্যান কার্ড, কেউ কেউ বলছে আধার কার্ড, কেউ কেউ বলছে স্বাস্থ্যসাথী কার্ড, কেউ বলছে রেশন কার্ড, কেউ বলছে এটিএম কার্ড। অর্থাৎ প্রতিটা মানুষের কাছে তার বেশ কিছু কার্ড রয়েছে যেগুলো তার কাছে তার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। Procreative বলছে আপনার জীবনে যে কার্ডগুলি আছে ওই কার্ডগুলি ওয়ান জেনারেশনের জন্য ভ্যালিডিটি, কিন্তু Procreative আপনাকে যে কার্ডটা বানিয়ে দেবে সেই কার্ডটির ভ্যালিডিটি তিন জেনারেশন। অর্থাৎ একবার কার্ডটা বানাবেন, তিন জেনারেশন ব্যবহার করবেন আপনি। আজকের দিনে এই কার্ডটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ, অন্যান্য যে কার্ডগুলি আছে প্রতিটা কার্ডের একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া বা কাজ রয়েছে। ধরে নিন আপনার কাছে এটিএম কার্ড আছে, তাহলে এটিএম কার্ডটা কি কাজে লাগান? টাকা জমা করতে পারেন, তুলতে পারেন। আপনার কাছে রেশন কার্ড আছে, কি করেন? রেশন তোলেন আপনি। আপনার কাছে ভোটার কার্ড আছে, তাহলে ভোট প্রদান করেন। তাহলে প্রতিটা কার্ডের একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া বা কাজ রয়েছে। Procreative বলছে আপনি আমাদের কাছে যে কার্ডটি বানালেন এই কার্ডটি পাঁচটা সুবিধা প্রদান করবে আপনাকে। কি সুবিধা প্রদান করবে? নাম্বার ওয়ান, মার্কেটে এলাকা ভিত্তিক লিস্ট রয়েছে, আবার কোনো কোনো এলাকায় হয়তো লিস্ট নেই। তাহলে যদি আপনি নেতৃত্ব দিতে পারেন আপনার এলাকায়, আপনি কিন্তু লিস্ট বা দোকান টাই আপ করতে পারেন। তাহলে আজকের দিনে আপনার এলাকার দোকান, টাকা দোকানে দেবেন, কেনাকাটা করে নেবেন, কার্ড নম্বরটা অ্যাড করলে সেই টাকাটা ক্যাশব্যাক পাবেন। কিন্তু অ্যাট এ টাইম নয়, ধীরে ধীরে যেদিন আপনি কেনাকাটা করবেন পয়েন্ট জেনারেট হবে, সেই দিন থেকে চলতে থাকবে ক্যাশব্যাকটা। অর্থাৎ প্রতিনিয়ত আমরা প্রতি মাসে খরচা করতেই থাকবো এবং সেটা চক্রাকারে পেতেই থাকবো। অর্থাৎ ফার্স্ট সুবিধা হলো লিস্টেড দোকান বা টাই আপ দোকানে খরচ করুন, কার্ডটা অ্যাড করুন, রিওয়ার্ড পয়েন্ট সঞ্চয় করুন, ক্যাশব্যাক নিন। নেক্সট দু নম্বর পার্ট রয়েছে অনলাইন পরিষেবা। অনলাইন কিন্তু মার্কেটে অলরেডি চলছে। লকডাউনের পরে আমরা দেখে নিয়েছি যে অনলাইনটা চলছে মার্কেটে। কেউ অ্যামাজন, কেউ ফ্লিপকার্ট, কেউ স্ন্যাপডিল, কেউ মন্ত্র, কেউ নাইকা, কোনো না কোনো জায়গাতে কেনাকাটা করছে। আমরা তাদেরকে বলছি যে মার্কেটের যদি আপনি ডাইরেক্টলি অ্যামাজন, ফ্লিপকার্ট, স্ন্যাপডিল এগুলো থেকে কেনাকাটা করে নেন বা মেডিসিনের টাটা ওয়ান এমজি থেকে ডাইরেক্টলি কেনাকাটা করলে আমরা পয়েন্ট আপনাকে জেনারেট করব না।
যদি আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে আপনার মোবাইল নম্বরটা নাম দিয়ে অ্যাড হন বা জয়েন করেন, ওই টেলিগ্রাম গ্রুপে আপনাকে আমরা লিঙ্ক প্রোভাইড করব। অর্থাৎ অ্যামাজনের লিঙ্ক দেব, টাটা ওয়ান এমজির লিঙ্ক দেব, ফ্লিপকার্টের লিঙ্ক দেব, শপসির লিঙ্ক দেব। যে লিঙ্কগুলো আপনাকে দেব ওই লিঙ্ক থেকে আপনি কেনাকাটা করুন এবং কেনার পরে ইনভয়েস বিলে আপনার কার্ড নম্বরটা অ্যাড করে কাস্টমার কেয়ারকে পাঠান, তবে আপনার ওয়ালেটে রিওয়ার্ড পয়েন্ট জেনারেট হবে। তাহলে ফার্স্ট হলো লিস্ট বা টাই আপ, দোকানে কেনাকাটা করলে রিওয়ার্ড পয়েন্ট পাবেন, ক্যাশব্যাক পাবেন। সেকেন্ড অপশন হলো অনলাইনে কেনাকাটা করলে সেখানেও আপনি রিওয়ার্ড পয়েন্ট পাবেন, ক্যাশব্যাক পাবেন। Number two. Number three, loan. বিভিন্ন জায়গাতে গোল্ড লোন লোকে টাই আপ করছে, কোথাও Quick Achiever, I I F L, Muthoot Finance, কোনো কোনো জায়গায় আইসিআইসিআই ব্যাংক পার্টনার। অর্থাৎ গোল্ড লোনও আপনি নিতে পারেন বিভিন্ন জায়গাতে। আপনার এলাকাতে যে গোল্ড লোন সিস্টেম রয়েছে তার সঙ্গে আপনি টাই আপ করতে পারেন পার্টনারশিপে। তাহলে সেখানে মানুষ সোনা বন্ধক দিয়ে লোন নিতে চায়, সেখানে তার কার্ডটি অ্যাড করলে ওই gold loan system reward point generate করবে, সেখানেও আপনি ক্যাশব্যাক পাবেন। তাহলে প্রথম হলো অফলাইন, তারপরে অনলাইন, তারপরে হলো গোল্ড লোন, তিন নম্বর হলো, চার নম্বর হচ্ছে মিডলম্যান বা ঘটক। অর্থাৎ ধরে নিন আজকের দিনে আপনি প্রোক্রিয়েটিভের কার্ডটা করেছেন, আপনি আপনার খরচ করে যাচ্ছেন, আপনার বন্ধু একটি বাইক কিনতে চায় বা স্কুটি কিনতে চায়, তাহলে ক্রেতা বন্ধু কিনবে, তিনি পছন্দ তার, ক্যাশে কিনতে পারে, কিস্তিতে কিনতে পারে, কিন্তু তার Procreative কার্ডটি বানানো নেই। আপনি তাকে প্রপোজ দিলেন যে অমুক জায়গায় চলে যা, বাইকটা কিনতে পারিস। কেনার পরে ও যে কেনাকাটা করছে, বিল পাচ্ছে, সেই বিলে আপনার কার্ড নম্বরটি অ্যাড করুন ওই দোকানে। তাহলে বন্ধু যেহেতু বাইক বা স্কুটি কিনলো, আপনার কার্ডটা অ্যাড হওয়ার জন্য আপনি কিন্তু ক্যাশব্যাক পাচ্ছেন। তাহলে ফার্স্ট হলো অফলাইন, সেকেন্ড হলো অনলাইন, থার্ড হলো গোল্ড লোন, ফোর্থ হলো মিডিলম্যান বা ঘটক। পাঁচ নম্বর হলো Procreative বলছে আমার নিজস্ব প্রোডাক্ট রয়েছে, অর্থাৎ আপনার দৈনন্দিন জীবনে শারীরিক প্রবলেমের জন্য হতে পারে, হাউস হোল্ড হতে পারে, কসমেটিক্স হতে পারে, বিউটি প্রোডাক্ট হতে পারে। তাহলে আজকের দিনে একশো দেড়শো প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, দামে কম পাবেন, ওর বিনিময়ে রিওয়ার্ড পয়েন্ট পাবেন এবং সেখানে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক রয়েছে। অর্থাৎ সাবান, শ্যাম্পু, তেল, জেল, ক্রিম, বাসন মাজা, ঘর মোজা, চাউমিন, নুডলস, পাঁপড়, বড়ি, আচার, প্রচুর কিছু রয়েছে এবং হেলথ প্রোডাক্ট রয়েছে। তাহলে ফার্স্ট হলো অফলাইনে কিনলে ক্যাশব্যাক, অনলাইনে কিনলে ক্যাশব্যাক, গোল্ড লোনে ক্যাশব্যাক, মিডিলম্যান ঘটকগিরিতে ক্যাশব্যাক, Procreative ব্র্যান্ড কিনলে ক্যাশব্যাক। অর্থাৎ একটি ডিজিটাল কার্ড তিন জেনারেশনের জন্য আপনি নিজে ওই কার্ডের মাধ্যম দিয়ে খরচ করুন, রিওয়ার্ড পয়েন্ট সঞ্চয় করুন, আপনি ধীরে ধীরে ক্যাশব্যাক পান। যদি আপনি ক্যাশব্যাক পান তাহলে এইটা আপনার রিলেটিভ সার্কেলে প্রচার করুন। তাহলে এখানে আপনাকে একটা কার্ড খুলতে বললাম, খরচ করতে বললাম, খরচ থেকে যদি ইনকাম হয় এইটা গল্প করতে বললাম। এই যদি গল্পটা আপনি করতে পারেন তাহলে একটা বিরাট অঙ্কের কেরিয়ার স্ট্রাকচার আপনার জন্য দাঁড়িয়ে আছে, যেখানে Procreative বলছে ন রকম ইনকাম আপনাকে দিতে চাই সিস্টেমে। বলছে আপনি কার্ড ওপেনিং করবেন, ডিরেক্ট কমিশন পেয়ে যাবেন, ডিরেক্ট বোনাস। আপনার লেফট রাইটে হবে ম্যাচিং পেয়ে যাবেন। আপনার স্পন্সর কাজ করছে, স্পন্সর ম্যাচিং পাবেন। আপনি যদি এক লাখ কুড়ি ব্যবসা করতে পারেন, লিডারশিপ পাবেন। প্রতি ইংরাজি মাসের ছ তারিখ থেকে পরের মাসের পাঁচ তারিখ, প্রতি মাসের এই তিরিশ দিন আমাদের বিজনেস টার্গেট থাকে। তাহলে লিডারশিপ করলে ইনকাম, সুপার লিডারশিপে ইনকাম, ইয়ারলি বোনাসে ইনকাম, রিওয়ার্ড পয়েন্টের উপরে C one, C two, C three, অর্থাৎ ন রকম ইনকাম Procreative আপনার জন্য রেখেছে। আপনি ক রকম ইনকাম নিতে চান, অর্থাৎ সিস্টেম রেখেছে নটা রকমের, অর্থাৎ নটা টাইপস। এই ন রকম ইনকামের মধ্যে আপনি কটা টাইপস নিতে চান ডিপেন্ড করছে আপনার জন্য। আপনি যদি বলেন এক রকম নেবেন নেবেন, আপনি যদি বলেন পাঁচ রকম নেবেন নেবেন, আপনি যদি বলেন ন রকম নেবেন নেবেন, তাহলে ডিপেন্ড করছে আপনার উপর আপনি কেমন কি নিতে চান। তাহলে Procreative একটি ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে একটা বড় অঙ্কের আর্নিং হয়। এবং সবচেয়ে এখানে আমার কাজে ঢুকেছি, আপনারা সবাই জানেন যে পেশায় আমি ডাক্তার, কিন্তু আমার মনে হয়েছে চেম্বারে রুগী না দেখলে ইনকাম হবে না। কিন্তু Procreative বলছে যদি আপনি কনজিউমারকে কিছু কার্ড খুলে দিতে পারেন, তারা যদি তার এলাকায় খরচা করে, সে যদি রিওয়ার্ড পয়েন্টটা গ্যাদারিং করে বা জমা করে, তারও একটা বেনিফিট আপনি পেতে পারেন। অর্থাৎ আপনার দোকানের ঝাপটা বন্ধ থাকলেও একটা ইনকামের সুবিধা রয়েছে, যেটা অন্য কোনো সিস্টেমে নেই। এবং সমস্ত সিস্টেমে সাপ্তাহিক পেমেন্ট, পনেরো দিনে পেমেন্ট, মান্থলি পেমেন্ট, Procreative বলছে আমার ডেলি পেমেন্ট রয়েছে, আমি আপনাকে রবিবার পেমেন্ট দেব না, গভর্নমেন্ট ছুটিগুলোতে পেমেন্ট দেব না, নাহলে ডেলির টাকা ডেলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবং এখানে সবচেয়ে দারুণ প্রপোজ আজকের দিনে ধরে নিন, আপনি যে কার্ড খুলেছেন আপনার তলায় তলায় কার্ড হোল্ডার হলে বা কোনো ফিনান্স কালেক্ট হলে কিংবা প্রোডাক্ট বিক্রি হলে আপনি সিনিয়র হিসাবে কিছু না কিছু ইনকাম পেতে পারেন। কিন্তু এখানে বলা হচ্ছে আপনার উপরে আপলাইন যারা লিডার রয়েছে তারাও কিন্তু এখানে খরচা করলে তারা যা রিওয়ার্ড পয়েন্ট গ্যাদারিং করবে, তারা যা ইনকাম পাবে, আপনি কিন্তু সেখান থেকেও কিছু না কিছু ইনকাম পাবেন যদি আপনার কার্ডটা অ্যাক্টিভ থাকে বা আপনি সক্রিয় কর্মী হন। কারণ এখানে সক্রিয় কর্মী হলে খুব ভালো ইনকাম। এবার আপনি যদি কার্ড খুলে দু মাস ছ মাস ন মাসে যদি একবার কেনাকাটা করেন, আবার কেনাকাটা নাও করেন, তাহলে আপনার কাছে কিভাবে রোজগারটা আসবে? তাহলে সেই ক্ষেত্রে অনেকের কাছে এই রোজগারটা আসে না বলে মন খারাপ। কিন্তু আপনি একবার কন্টিনিউয়াসলি কাজ করে দেখুন। আজকে দিনে প্রতিটা মানুষ কাজ করলে ইনকাম পায়। আমরাও তাই চাই, প্রতিটা মানুষ কাজ করুক, সে তার ইনকামটা বুঝে নিক। কিন্তু প্রচুর মানুষ আছে কোনো না কোনো কারণে প্রোক্রিয়েটিভের নামটা লিখিয়ে ভাবছে যে তিন জেনারেশনের কার্ড, যেহেতু আমি একবার কার্ডটা ওপেন করে দিয়েছি, আমার আর তিন জেনারেশন ধরে বসে খাবো, আমার আর কিছু করার নেই। এটা কিন্তু চলতে পারে না। তাহলে আজকের দিনে একটি কার্ড পাঁচ রকম সুবিধা দেবে, সারা ভারতবর্ষ জুড়ে কাজ করবেন, আপলাইন ডাউনলাইন দুটো থেকে রোজগার পাবেন, ডেলি পে আউট পাবেন। এবার আপনি যদি এটাকে নিয়ে ভাবতে পারেন, এটাকে নিয়ে এগোতে পারেন, তবে কিন্তু সাকসেসের জায়গায় পৌঁছানো যায়। কারণ কার্ড হোল্ডার কার্ড খোলার পরে সে আদৌ জানে না তার কার্ডটা কিভাবে খুলতে হয়, সে কতগুলো কার্ড ওপেন করেছে, তার রিওয়ার্ড পয়েন্টের সিরিয়াল কত, সে আপকামিং অটোপুল কত লোক এসছে, সে কি করতে চাইছে, তার কি হচ্ছে। তাহলে তাকে কিন্তু তার আইডি খুলে সমস্ত ট্রেন্ড আপ করতে হবে বা স্ট্যাটাস রিপোর্ট রেডি করতে হবে। যদি সে স্ট্যাটাস রিপোর্ট না যায়, তার আপ লিডারকে বলবে যে স্যার আমার আইডি খুলে আমার কি কি স্টেজ আছে, কি করতে হবে না করতে হবে, কাইন্ডলি স্যার একটু বলে দিন তো। তাহলে লিডার বুঝিয়ে দেবে। তাহলে আমি চাইবো যারা যারা কার্ড খুলছেন তিনি নিজে অ্যাক্টিভ থাকুক। আপনি যাকে এনেছেন তার কাজটা কি বুঝিয়ে দিন। তোমায় একটা কার্ড খুলে দিলাম, প্রতি মাসে মুদিটা খাও ভাই, প্রতি মাসে তোমার বাড়ি সাবান শ্যাম্পু তেলটা কেনো, তুমি কারে মোবাইলটা কেনো, ওষুধটা কেনো, ইটবালিটা কেনো, টোটোটা কেনো, তোমার দোকানদারের মালটা কেনো। অর্থাৎ তাকে তার কার্ডটি চালু রাখতে বলছি কিংবা অ্যাক্টিভ রাখতে বলছি। এখানে কিন্তু অ্যাক্টিভ রাখলে অনেক বেশি আর্নিং, আর প্যাসিভ মানে যবে হয় হবে, যেমন হচ্ছে হচ্ছে। তাহলে আপনি কোনটা চান, প্যাসিভ চান না অ্যাক্টিভ চান? যদি প্যাসিভ চান প্যাসিভের মতো রোজগার, যদি অ্যাক্টিভ চান অ্যাক্টিভের মতো রোজগার। এই মুহূর্তে অল ইন্ডিয়াতে এক লাখ আটত্রিশ হাজার মানুষ, এক লাখ উনচল্লিশ হাজার মানুষ কাজ করছে। তার মধ্যে আপনি কোন জায়গায়, আপনার কত মেম্বার আছে, আপনার কত রিওয়ার্ড পয়েন্ট আছে, আপনার স্ট্যাটাস রিপোর্ট কি, প্রতিদিন আপনার কত ঢোকে, প্রতিদিন আপনি কটা পয়েন্ট জেনারেট করেন, প্রতিদিন আপনি কি কাজ করেন, সেটা সেলফ কাজ হতে পারে, সেটা টিম কাজও হতে পারে, আপনি কিছু করছেন তো।
তো আমি বলতে চাই যে আপনারা সবাই মনোযোগ দিন কাজে, আমাদের যে বিভিন্ন জুম মিটিংগুলো হয় অ্যাটেন্ড করুন, অনলাইন কেনাকাটাতে অ্যাটেন্ড করুন, আপনি নিজে কাজটা ভালো করে দক্ষর সঙ্গে শিখে নিন এবং আপনি আপনার যার কার্ড খুলেছেন তাকে কিন্তু আপনি সক্রিয় করুন এবং কন্টিনিউয়াসলি তার পেছনে লেগে থাকুন, যাতে না সে বুঝতে পারে যে না সিস্টেমটা দারুণ, আমাকে লেগে রাখছে স্যার এবং ভালো আমি একটা ইনকাম করি। তাহলে আপনাকে সেটা কিন্তু করতে হবে, জানতে হবে, শিখতে হবে, আপনাকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। তো আমি বলবো যে Procreative ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের বিশ্ব সৃষ্টিকারী সিস্টেম, এবং এখানে কিন্তু সিস্টেমটা চলতে থাকবে কম এবং বেশি। আপনি কি করছেন আপনি নিজের তদন্ত করুন। অর্থাৎ প্রতিদিন রিওয়ার্ড পয়েন্ট কোনোদিন তিন হাজার আসে, কোনোদিন পাঁচ হাজার আসে, কোনোদিন দশ হাজার আসে, ডেলি পয়েন্ট আসছে। আপনার কটা আছে? আপনার একটাও নেই, তাহলে আপনি কি পাবেন? স্যার আমার টাকাটা ঢুকলো না। আপনি কি করেছেন? না একটা কার খুললেন, না কিছু কেনাকাটা করলেন, না পয়েন্ট জেনারেট করলেন, না টিমকে দিয়ে ব্যবসা করলেন, তাহলে আপনার কাছে ইনকামটা যাবে কেন বলুন? তাহলে আপনি যদি ইনকাম করতে চান আপনার নিজের দায়িত্বটা আপনাকে একটু বুঝতে হবে। তো যেহেতু আমাদের আজকের মিটিংটা অভিজিৎ বাবু